ভাই আজকে শাহিওয়ালের দামে ভাই ক্রস ব্রাহ্মা করে দেবো ভাই।
শাহিওয়ালের দামে ব্রাহ্মা।
হ্যাঁ, শাহিওয়ালের দামে ভাই ব্রাহ্মা দেবো এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
দর্শক অনলাইনে দেখে পছন্দ করবে, দর্শক বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন
হ্যাঁ, সে গরু দেখবে, গরু বাদ কোনো টাকা দেওয়া লাগবে না ভাই। সে গরু দেখবে, দেখে পছন্দ করবে, গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে তার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো ভাই।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ভাই। এরকম গরু দর্শক দেখে কিনুক, তাহলে আমার মনে হয় যে কেউ খামার করে লস হবে ভাই।
আজকে কয় হোক কটা করে দেখেন ভাই,
ভাই আজকে ছয়টা গরু দেখাবো ভাই, দুটা আপনার এডিএল এর বকনা দেখাবো আর বাদ বাকিগুলো আপনার আপনার শাহিওয়াল এবং ক্রস ব্রাহ্মা গরু দেখাবো ভাই।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলেন দেখা
জিয়াউর ভাই সিরিয়ালে প্রথম চমৎকার কালেকশনে গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
ভাই। এটা আপনার ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি জি, বাচ্চাটা আপনার দেখা আপনার বয়স হচ্ছে ভাই দশ মাস প্লাস মাইনাস।
বয়স কেমন ভাই? মাশাআল্লাহ দশ মাস প্লাস মাইনাস।
জি জি, এটা আপনার আপনার কালারটা আসছে ভাই, আপনার যে সাদিক গরু যে আপনার বাংলাদেশ আছে রোজা পেসি সিজন একটা গরু, সেই গরুর আপনার এটা কি কোয়ালিটি আসছে ভাই এর ভিতরে, মানে ওই সেম গরুর ভাই কালার আসছে। মানে এটার বয়স ভাই দশ মাস।
বয়স কেমন বলেন এটা ভাই? পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, যে নেবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি, আর ডাবল বডির একটা বাচ্চা, বাচ্চার যে হাত পা গুলো মোটা, যে পরিমাণ লম্বা আছে, হ্যাঁ ঝোল কম্বল নাভি ভাই আপনার ক্রস ব্রাহ্মা গরু তো ভাই এমনি হয় নাই ভাই, আপনার সব দিক দিয়ে মিলায় আছে বিধায় ক্রস ব্রাহ্মা হয়েছে হয়েছে আর
গলা ঝোল কমলা সুন্দর আছে ভাই। জিয়াউর ভাই সিরিয়ালে প্রথম এক নম্বর এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
ওটার দাম রাখছি আমি নব্বই হাজার টাকা ফিক্সড।
এটা দাম নির্ধারণ করছেন নব্বই হাজার টাকা ফিক্সড।
জি জি, না ভাই কোনো দরদামের সুযোগ না, আজকে যে কটা গরু দেখাবো ফিক্সড দামে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
আসলে অনলাইনে হ্যাঁ পছন্দ হবে সে সে শুধু অর্ডার দেবে, গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করে দেবো, গরু তার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
পছন্দ হলে খালি অর্ডার দিবে। তো জিয়াউর ভাই এক নম্বর স্যার করেন, দুই নম্বর দর্শক দেখাবো।
চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তীতে গরু নিয়ে আসছেন ভাই, মাথা নষ্ট কালেকশন, সিরিয়াল নাম্বার দুই। এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিটের সার হলো ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা
জি জি, বাচ্চার কোয়ালিটিটা দর্শকদের দেখান যে এরকম বাচ্চা আসলে অনেকে ভাই ক্রস ব্রাহ্মা বলবে, ঠিক আছে
ভাই। এই কালার বাচ্চা তো বর্তমানে খুব কম পাওয়া যায়।
ভাই। এই কালারের বাচ্চা বর্তমান বাজারে মিলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই, বর্তমান বর্ডারে গরুই পাওয়া যাচ্ছে না, খুব কষ্ট করে ভাই কালেকশন করা।
জি জি, পায়ের গিরি কাটালো দর্শক দেখাই ভাই আমরা।
দেখেন পায়ের গিরিগাটা দেখেন কি পরিমাণ মোটার কি লম্বা ভাই, হাত পা উঁচা দেখেন।
মাশাআল্লাহ
আর দেন থুতনির কাছ থেকে কম্বল ছেড়ে দর্শকদের কম্বলটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কম্বলের ঝোল ভাই, ঠিক আছে।
একদম থুতনি থেকে শুরু হয়েছে ভাই,
হ্যাঁ, থুতনির কাছ থেকে কম্বলটা শুরু হয়েছে, একেবারে নাভি পর্যন্ত চলে গেছে এবং ডবল বডির একটা বাচ্চা ভাই।
ভারী বডি মাশাআল্লাহ।
জি জি,
জাত মানে ভালো হবে তো ভাই।
জাতমান কোয়ালিটি ভাই একশো একশো, যে নেবে তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে যাচাই বাছাই করে নেবে ভাই।
ভাই বয়স কেমন বলেন জিয়াউর ভাই?
ভাই এটার বয়স হচ্ছে দশ মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার দুই ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি আমি নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা,
যে যেটার দাম রাখছি নব্বই হাজার টাকা, কোনো দরদাম করা যাবে না, ফিক্সড দাম ভাই।
একই দাম থাকবে।
জি একই দাম থাকবে ভাই।
খালি পছন্দ হবে অনলাইনে খালি অর্ডার দিবে।
জি জি, দেখেন যে কি পরিমাণ ঝুল ভাই, দেখেন মাথা নষ্ট করা ঝুল ভাই।
গলা ঝুলটা দর্শক একবার দেখাই দিতে ভাই আমরা। মাশাআল্লাহ একদম থুতনি থেকে কম্বলটা শুরু হয়েছে
দেখেন দেখেন একেবারে নাভি পর্যন্ত চলে গেছে, দেখেন নাভির আপনার নাভি পর্যন্ত কোমলের একটা চলে গেছে।
মাশাআল্লাহ। জিয়াউর ভাই দামটাকে বলে দিন আমার দর্শক ভাই।
এটার দাম থাকবে নব্বই হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার দুই, এটা চাওয়া দাম নব্বই।
জি জি,
এখানে কিছু কথা বলে নিতে পারবে।
না ভাই এখানে কোনো কথা বলার সুযোগ নাই, সে শুধু ভাই অর্ডার করবে তার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসতে হবে।
দরদাম করার সুযোগ থাকবে না।
না না ভাই, এটা ফিক্সড দাম।
তো ভাই এটা সাইড করে দেন জিয়াউর ভাই, পরবর্তী এটা ছিল দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তীটা করে আসেন ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিডের সায়লের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি জি ভাই, এটার বয়স আছে আট মাস।
বাচ্চার বয়স কেমন আছে জিয়াউর ভাই? আট মাস প্লাস মাইনাস।
জি জি বাচ্চারা ভাই দেখেন খাওয়া দেখেন যে যা খাইতে দেবে ভাই, খাওয়া দাওয়ার কোনো অরুচি নাই, যা খাইতে দেবে আল্লাহর রহমতে তাই খাবে ভাই।
খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। গলায় অনেক সুন্দর ঝুল কম্বল দেখা যাচ্ছে
হ্যাঁ দেখেন আপনার ফুর্তির কাছ থেকে ঝোল শুরু হয়েছে, একেবারে নাভি পর্যন্ত ঝোলটা চলে আসছে। আর দেখেন যে বাচ্চাটা খুবই লম্বা, হাত পা গুলো খুবই উঁচু, স্ট্রেট স্ট্রেট।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক সরাসরি আপনার খামারে নিজের চোখে গরুলা দেখে নেবে।
হ্যাঁ ভাই, আমি সর্বক্ষণ বলবো যে আপনার খামারে সরজমিনে আসেন, আসে গোড়া দেখে শুনে তারপর কালেকশন করেন, তাহলে আমার মনে হয় যে কেউ খামার খামার করে লস হবে ভাই।
যে ভাই এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
সিরিয়াল নাম্বার তিন, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, একই দাম থাকবে।
জি ভাই, একই দাম থাকবে ভাই।
পছন্দ হবে খালি অর্ডার দিবে।
জি পছন্দ হবে সে গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করে দেবে, গরু বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবে ভাই।
তো জিয়াউর ভাই এটা সেট করে দেন, পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার চার ভাই, কি গরু ভাই এটা?
ভাই। এটা একটা আপনার ক্রস ব্রাহ্মার বকনা বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড বকনা বাচ্চা।
জি জি বাচ্চারা দর্শকদের দেখান যে কি পরিমাণ পার্সেন্টেজ আসছে গরুটা। আসলে এইসব গরু দিয়ে যারা শখ করে একটা দুটা গরু যারা বাসায় পালবে তাদের জন্য এই গরুগুলো ভাই বেস্ট একটা গরু হবে ভাই।
এর মধ্যে জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ জাস্ট জাত উন্নয়নের জন্য বেস্ট। আর গরুটা বিশেষ করে আপনি দেখেন যে কি পরিমাণ গরুটা ঝোল আসছে আল্লাহর রহমতে। আর দেখেন পা গুলা খুব মোটা মোটা বাটি খুর। আর দেখেন আপনি দেখেন যে আপনার তলা বাটগুলো দেখান দর্শকদের।
নিপিল এই পাতে দেখা যাবে ভাই, বুঝেন দেখা যাবে তো ভাই?
হ্যাঁ দেখেন এই পাত ভাই, দেখেন ভাই দর্শকদের দেখান যে পিছনে যাওয়া লাগবে না ভাই, দেখছেন হ্যাঁ সামনে থেকে দেখা যাবে কি পরিমাণ জায়গার, এত পরিমাণ ঠান্ডা গরু ভাই।
দেখি দেখাই ভাই, সামনে থেকে দেখা যাবে, মানে যে কোনো মা বলে লালন পালন করতে পারে ভাই
হ্যাঁ শখিন গরু, মহিলা মানুষ পালবে পালতে পারবে ভাই।
মাশাআল্লাহ। এক কথা জাত মানে কোয়ালিটি সেরা একটি গরু,
হ্যাঁ জাতমান কোয়ালিটি সেরা বলতে পুরো আপনার মনে করেন যে বর্তমান বাজারে গরু ভাই পাওয়া কষ্ট ভাই।
যার গলা ঝুল কম্বল অনেক আছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে ঝোল কম্বল ভাই।
যেহেতু ভাই এটা বকনা বাচ্চা, দাম কেমন যাচ্ছেন?
ভাই এটার দাম রাখছি আমি বাহাত্তর হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম বাহাত্তর, দরদামের সুযোগ থাকবে কিনা?
জি বাহাত্তর হাজার টাকা। হালকা কিছু সুযোগ আছে, কথা বলে নিতে পারবে ভাই।
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
আর চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তীতে গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা ভাই আপনার এডিএল এগারোশো পঞ্চান্ন বুলসের একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আসছে তো ভাই।
ভাই দেখেন আপনার ঠোঁটটা দেখেন যে ঠোঁটটা আপনার একটা গোলাপি শেপ চলে আসছে, চোখের পাপড়িটা গোলাপি, আপনি দেখেন কানটা দেন ভাই, কানটাও গোলাপি ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, যারা একটা দুটো গরু লালন পালন করতে তারা এই ধরনের গরু লালন পালন করতে পারে
হ্যাঁ যারা একটা দুটা গরু পালবে মানে ভাই এটা যারা বড় খামার করার স্বপ্ন, যারা প্রথম থেকে আর কি, যারা প্রথম লেভেল থেকে আগাতে তাদের জন্য ভাই কি এই গরুগুলো আর কি।
মাশাআল্লাহ।
দেখ হ্যাঁ দেখেন দেখেন এখানে আপনি দেখেন যে ভি শেপ আছে, দেখেন থায় কোনো মাংস নাই।
কোয়ালিটি ভালো হবে জিয়াউর ভাই। নিপিলগুলো দেখা দেন ভাই,
দেখেন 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 নিপুলটা দেখেন ভাই কি পরিমাণ ঠান্ডা গরু ভাই, দেখছেন?
চারটা নিপিল চার জায়গায় আছে
হ্যাঁ চারটা নিপুল চার জায়গা আছে ভাই। আর দেন সামার পর্যন্ত গোলাপি হয়ে গেছে ভাই, এত পরিমাণ পার্সেন্টেজ।
মাশাআল্লাহ। যে তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই খামার এসে দেখে শুনে যাবে, হাত পা দেখেন কি লম্বা, গলায় কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, একদম পুরো স্ট্রেট।
জিয়াউর ভাই এটা দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম আছে পঁচাত্তর হাজার টাকা ভাই ফিক্সড।
পঁচাত্তর হাজার টাকা।
জি কোনো দরদাম না ভাই, কোনো দরদাম হবে না, ফিক্সড একদম।
দর দামের সুযোগ আছে না?
কোনো ভাই কেউ যদি বলে ভাই একটা বিড়ি খাবো সে টাকাও দিতে পারবো না ভাই, না ভাই একদম ফিক্সড।
বিড়ি খাওয়ার টাকা দেবেন না ভাই? ভাই একই দাম থাকবে,
একই দাম ভাই পঁচাত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ, পাঁচ সার কথা ছয় নাম্বার যেটা আছে দর্শক দেখান।
জি জি হ্যাঁ চলেন দেখান
জিয়াউর ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয় এটা গরু নিয়ে আসছেন ভাই, এটা তো কোয়ালিটি আরো সুন্দর ভাই
ভাই। এটা কোয়ালিটি ভাই বকনার জগতে ভাই শ্রেষ্ঠ কালেকশন ভাই।
মাশাআল্লাহ। এটা জাত মান যদি একটু বলতেন ভাই।
ভাই এটা জাত আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার হচ্ছে একটা বকনা বাচ্চা এডিএল বীজের।
এডিএলবি হলস্টেইন ফ্রিজিয়ান
জি জি আপনি দেখান এখানে আসেন, ঠোঁটের ঠোঁটটা দেখান যে ভাই ঠোঁটটা পর্যন্ত গোলাপি ভাই, দেখছেন কি পরিমাণ ভাই গোলাপি আসছে ঠোঁটটা। মাথাটা একেবারে ছোট মাথা, কানটা দেখেন ছোট এবং কানে তো পশম কত ভাই। আপনি দেখেন যে কোনো গলার কম্বল নাই ভাই, আপনি দেখেন কোনো নাভি নাই ভাই, খুব ঠান্ডা গরু ভাই।
মাশাআল্লাহ। যে কোনো মা বললে আপনার খেতে পারে ভাই।
হ্যাঁ ভাই এগুলো মা বোনে লালন পালন করতে পারবে ভাই। আমি দুটা গরু দেখাচ্ছি ভাই, দুটা গরুর মায়ের দুধ রেকর্ড পঁচিশ প্লাস ভাই।
পিসের সেট উলানটা দেখা দেন।
আপনি দেখেন নেসটা ছোট আছে, আর দেখেন যে এটার ভাই নিপিল গুলো দেখেন যে কি পরিমাণ লম্বা লম্বা দেখছেন।
আসলে দুধ আসবে কোথা থেকে, জায়গা দেখা লাগবে আগে।
হ্যাঁ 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 দেখেন যে আপনার এখান থেকে পুরো জায়গাটা দেখেন যে আপনার বাটগুলো দেখছেন কত বড় বড় নিপুলটা ভাই দেখছেন।
মাশাআল্লাহ, অনেকেই বলে কুঞ্চি বাট।
হ্যাঁ কুঞ্চিওয়ালা বাট ভাই, এগুলো আপনি কুঞ্চি বাট যাকে বলে ভাই।
মাজারা দিয়ে ভাই দেখাই আমরা
হ্যাঁ দেখেন মাথাটা এখান থেকে সামনে দেখেন একেবারে লেভেল ভাই।
একই লেভেল।
হ্যাঁ একই লেভেল। এখানে দেখেন কোনো মাংস, এখানে দেখেন ভিসেম আছে, আর থায় কোনো মাংস নাই ভাই।
যে এই বাচ্চারা সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম রাখছে আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ও জি জি ভাই, এগুলো যারা খামারে নিয়ে যায় ভাই, তারা যারা প্রথম থেকে যারা স্বপ্ন মানে যারা খামার প্রথম লেভেল থেকে আগাবে তাদের জন্য ভাই একটা বেস্ট চয়েসের গরু হবে ভাই দুটো।
জি তো জিয়াউর ভাই আজকে এগুলো দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে ছয়টা গরুই থাকবে ভাই।
জিয়াউর ভাই পর্যায়ক্রমে অনেক সুন্দর সুন্দর আজকে সেরা কোয়ালিটি কিছু কালেকশন দর্শক দেখালাম। দর্শক নিবে কিভাবে,
ভাই আমার সে গরু দেখবে, দেখে পছন্দ হলে ভাই গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করবে, গরু তার বাসায় পৌঁছার পরে সে গরু দেখে টাকা দিয়ে দিবে ভাই।
ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার কাছে পশুর হাটটা আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
তো সরাসরি আপনার খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
যে খামার এসে দেখেছে শুনে নিলে ভাই সবচেয়ে ভালো হবে
যারা প্রবাসী হয়ে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
ভাই। তারা গরু সেগুলো সে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখবে, দেখে সে গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করলে তার বাসায় পৌঁছে দিয়ে আসা যাবে ভাই।
অর্থাৎ গাড়ি ভাড়া টাকা অগ্রিম দেওয়া লাগবে।
যে গাড়ি ভাড়া টাকা অগ্রিম দিতে হবে ভাই, গাড়ি ভাড়া টাকা অগ্রিম না দিলে পারে ভাই গরু বাড়াতে পারবো না ভাই।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারটা সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি ভাই ওটাই আমার নাম্বার। জি জি
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।